hare Krishna, দণ্ডবত সবাইকে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ভগবানের কৃপায়। তো হচ্ছে বরুথিনী একাদশী আসছে, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী একাদশী। তো বরুথিনী একাদশী কবে কিভাবে পালন করবেন এবং কি কি করবেন এসবে আমি আপনাদেরকে বলব। তো একুশে বৈশাখ চারই মে শনিবার দুই হাজার চব্বিশ, আর বাংলায় হচ্ছে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, বরুথিনী একাদশী ব্রত উপবাস। আর পালন হবে বাইশে বৈশাখ পাঁচই মে রবিবার পাঁচটা থেকে নয়টা বাইশের মধ্যে। তো আমি একশো আটটা জায়গার পালনের সময়সূচি প্রদান করব।
একাদশী লাগছে হচ্ছে বিশে বৈশাখ, মানে তিনই তিনই মে রাত্রি এই আটটা আঠারো থেকে, আর থাকছে একুশে বৈশাখ মানে হচ্ছে চারই মে সন্ধ্যা পাঁচটা একান্ন মিনিট পর্যন্ত।
বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী, যা কিনা একই দিনে সারা বিশ্বে পালন করতে হবে। একুশে বৈশাখ পাঁচ চারই মে শনিবার দুই হাজার চব্বিশ আর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। তো আজকে আমি বরুথিনী একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের একশো আটটি জায়গার পরদিনের পালনের সময়সূচি প্রদান করব। তো আপনারা আমার সঙ্গে থাকুন। তো আপনি প্রতিটি একাদশী ব্রত পালন করবেন। ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আপনি যে অবস্থায় থাকুন, যে পরিস্থিতিতে থাকুন, সকল অবস্থাতেই একাদশী ব্রত পালন করবেন। প্রতিটা একাদশী শাস্ত্রসম্মত সকলেরই বাধ্যতামূলক নির্দেশনা করা হয়েছে যেন সবকটা একাদশী পালন করা হয়। তো আপনি সবকটা একাদশী পালন করবেন। একাদশী কিভাবে পালন করবেন, একাদশীর পালন মন্ত্র, একাদশীর সংকল্প মন্ত্র, তা আমি সংক্ষেপে আপনাদেরকে আলোচনা করব। একাদশীর সম্বন্ধে একটু সংক্ষেপে বলছি কি কি করবেন। একাদশীর আগের দিন এবং একাদশীর দিন এবং একাদশীর পরের দিন, হ্যাঁ, সকল প্রকার আমিষ বর্জন করবেন। তারপরে কোনো রকম নেশা গ্রহণ করবেন না, চা, পান, কফি, দ্রুতক্রিয়া বর্জন করবেন, অবৈধ সঙ্গ ত্যাগ করবেন। আর একাদশীর আগের দিন ভগবানের চরণে পুষ্প অর্পণ করে সংকল্প মন্ত্র উচ্চারণ করে সংকল্প করে নেবেন। একাদশীর আগের দিন আপনি কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে নেবেন। একাদশীর আগের দিন রাত্রে দশটা বা সাড়ে দশটার মধ্যে রাত্রি ভোজন শেষ করে দন্তমার্জন করে নেবেন, কেননা একাদশীর দিন দন্তমার্জন নিষেধ। এবং একাদশীর দিন পঞ্চশস্য, কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করা যাবে না। ধান, গম, ঝোপ, ভুট্টা, শস্য এসব গ্রহণ করা যাবে না। যারা নির্জলা একাদশী উপবাস পালন করতে পারেন তো সব থেকে হচ্ছে উত্তম নির্জলা একাদশী। আর যদি নির্জলা একাদশী উপবাস করতে না পারেন তাহলে ফল জল গ্রহণ করে একাদশী করে নিতে পারেন। নির্জলা একাদশী মানে হচ্ছে একাদশীর দিন সকাল থেকে শুরু করে একাদশীর সারাদিন রাত্র এবং পরের দিন পারণের সময় পর্যন্ত জল পর্যন্ত গ্রহণ করা যাবে না। এটাই হচ্ছে নির্জলা একাদশী। আর নির্জলা একাদশী যদি আপনি করতে না পারেন তো ফল জল গ্রহণ করেও প্রতিটি একাদশী আপনি পালন করতে পারেন। একাদশীর দিন ফল জল, দুধ, বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, আলুর সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ, কুমড়ার ভুনা, তারপরে আলুর চিপস, এসব তো আপনারা তৈরি করে ঠাকুরকে ভোগ লাগিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন। তবে এসব ভোগ তৈরি করার ক্ষেত্রে আপনার একটু সতর্কতা থাকতে হবে। আপনারা বিশুদ্ধ ঘি ব্যবহার করবেন কিংবা সূর্যমুখী ফুলের তেল ব্যবহার করবেন। একাদশীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে শয্যাত্যাগ করবেন এবং প্রাতকার্য সমর্পণ করে ভগবানের মঙ্গল আরতি গাবেন, ভগবানকে জাগরণ দিবেন, ভগবানের চরণে পুষ্প দিবেন, তুলসীপত্র দিবেন এবং মঙ্গল আরতি গাবেন। আর তুলসী গাছে জল দিবেন, তুলসী তুলসী পরিক্রমা পরিক্রমণা পরিক্রমা করবেন। তো তুলসী পরিক্রমা সারা বছর এই করতে হয়। তুলসী গাছেও সারা বছর তিনশো পঁয়ষট্টি দিনেই তুলসী গাছে জল দিই। আর এই দিন আপনারা বেশি বেশি হরিনাম কীর্তন করবেন। যদি পারেন ষোলো মালা, বত্রিশ মালা, চৌষট্টি মালা করে নিতে পারলে তো খুবই ভালো। আর শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবেন সেদিন বেশি করে। হ্যাঁ, আর এই একাদশীর দিন কী করবেন, আপনারা একাদশী ব্রত মাহাত্ম্য ওটা পাঠ করে নেবেন বা শ্রবণ করে নেবেন। যদি বই না থাকে কেউর কাছে তাহলে আমার এই ব্রত মাহাত্ম্য কথাটা সেদিন এই ভিডিওটা দেখে শুনে নেবেন। যেমন এই প্রতিটা একাদশীতেই এই ব্রত মাহাত্ম্য কথাটা পাঠ করে নেবেন বা শ্রবণ করবেন। যেমন এই একাদশীতে আপনারা বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্যটা শ্রবণ করবেন বা পাঠ করে নেবেন। ভগবানের বিধান সন্তুষ্ট বিধানের জন্যে প্রতিটা একাদশী প্রতিটা লোককেই পালন করা একান্ত কর্তব্য। আর একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে একাদশীর পারণটা সেরে নেবে। তো একাদশীর পারণ একাদশীর পারণ মানেটা কি? একাদশীর পারণ হচ্ছে যে আমরা একাদশীর দিন যে সমস্ত শস্য গ্রহণ করি না সেই সমস্ত শস্য দিয়ে ভগবানকে প্রসাদ লাগিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই সব সেবন করাটাই হচ্ছে পারণ। তো প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার প্রভৃতি বহু নির্বৃতগণ স্বর্গগতি লাভ করিয়াছেন। এমনকি শিবও এই ব্রত প্রভাবে ব্রহ্মপাল হইতে নির্মুক্ত হইয়াছিলেন। দশ সহস্র বৎসর তপস্যার ফল এক বরুথিনী ব্রতের অনুষ্ঠানেই ঘটিয়া থাকে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সর্ববাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অর্শদান হইতে গজদান শ্রেষ্ঠ, গজদান হইতে ভূমিদান শ্রেষ্ঠ, তাহা হইতেও তিলদান, তিলদান হইতে স্বর্ণদান এবং তাহা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদান হইতেই শ্রেষ্ঠ কোনো দান নাই এবং হইবেও না। পিতৃগণ, দেবগণ ও মনুষ্যগণের অন্ন দ্বারাই তৃপ্তি জন্মে। পণ্ডিতগণ কন্যাদানকে অন্নদানের সমান বলিয়া থাকেন। স্বয়ং ভগবান ধেনুদানকে অন্নদান তুল্য বলিয়াছেন। পূর্বোক্ত সমস্ত দান হইতে বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালন করিলে উক্ত বিদ্যাদানের সমান ফল লাভ হইয়া থাকে। পাপমতি যে মানুষ মনুষ্য কন্যার উপার্জিত ধন দ্বারা জীবন ধারণ করে, তাহারা পুণ্যক্ষয় বশত যাতনাময় নরকে গমন করে। অতএব সর্ব প্রযত্নে কখনো কন্যার ধন গ্রহণ করিবে না। যে ব্যক্তি বিবিধ স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন, তাহার পুণ্য সংখ্যা নির্ণয় করিতে স্বয়ং চিত্রগুপ্ত সমর্থ হন না। কিন্তু বরুথিনী ব্রত পালনে কন্যাদান হইতেও অধিক ফল লাভ হইয়া থাকে। ব্রতকারী ব্যক্তি দশমী দিনে কাংসপাত্র কাংসপাত্র মাংস, মসুর, চনক, কদ্রব, শাক, মধু, পরান্ন, দ্বিভোজন ও মৈথুন এই দশটি পরিত্যাগ করিয়া দ্রুতক্রিয়া, তাম্বল, নিদ্রা, দন্ত ধাবন, পরচর্চা, খলতা, শৌর্য, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যাবাক্য একাদশী দিনে পরিত্যাজ্য। কাংস, মাংস, সুরা, মধু, তৈল, প্রতি শত সম্ভাষণ, ব্যায়াম, পুনর্ভোজন, মৈথুন, প্রবাস ও মসুরান্ন এই কয়টি দ্বাদশী দিনে পরিত্যাগ করিবে। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালন পূর্বক রাত্রিকালে মধুসূদনের পূজা ও জাগরণ করিলে মানবগণ পূর্ব পাপ হইতে মুক্ত হইয়া পরমাগতি লাভ করে। অতএব সর্বপ্রযত্নে সূর্যত নয় যমরাজের যাতনা হইতে পরিত্রাণের জন্য বরুথিনী ব্রত পালন করা কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে কথিত এই ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করিলেও গো সহস্র দানের ফল লাভ পূর্বক সমস্ত পাপ হইতে বিমুক্ত হইয়া বিষ্ণুলোকে গমন হইয়া থাকে।
hare Krishna, দণ্ডবত সবাইকে। শুধু ভক্তবৃন্দ, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। দণ্ডবোধ, আপনারা সবাই ভালো থাকুন, সবাই একাদশী ব্রত পালন করুন, সবাই সুস্থ থাকুন। hare Krishna, দণ্ডবোধ সবাই।